হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ব্রেড বা পাউরুটির উপর সুজির ব্যাটার দিয়ে দুর্দান্ত স্বাদের একটা tiffin recipe. রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে চাইলে ব্রেড বা পাউরুটির এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। তো তার জন্য দেখো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এক মুঠোর মতো কাঁচা চিনাবাদামকে এইভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিনাবাদামগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে, তাহলে চিনাবাদামের এই খোসাগুলো বেছে নিতে সুবিধা হবে। খুব সুন্দর করে নেড়ে চেড়ে দেখো বাদামগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে তুলে নিলাম। তারপরে চিনাবাদামগুলোকে একটু ঠান্ডা হতে দিতে হবে। চিনাবাদামগুলো ওইদিকে ঠান্ডা হতে থাক, আর এইদিকে ওই কড়াইতে আমি দুই চামচ দিয়ে দিলাম সাদা তেল, মানে রিফাইন্ড অয়েল। তেলটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তেলটা যখন একটু গরম হয়ে যাবে, তেলের মধ্যে আমি এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, সাথে তিন চারটে কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে ছয় সাতটা কারি পাতাকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দেবো। একটু কারি পাতা দিলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে এই কারি পাতাটা পুড়ে না যায়, তাহলে টেস্টটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। তো ফোড়নটাকে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা কুচি করে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকেও মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আলু কুচি। একটা মিডিয়াম সাইজের আলুর অর্ধেকটা পরিমাণে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। এই রেসিপিতে একটু আলু দিলে খেতে জাস্ট অসাধারণ লাগবে। আলু কুচি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো গাজর কুচি। এখানে আমি দুই চামচ পরিমাণে গাজর কুচি দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো দুই চামচ পরিমাণে ক্যাপসিকাম কুচি। সমস্ত সবজিগুলোকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি মিশে যাবে। আমার কাছে যে সবজিগুলো ছিল আমি সেই সবজিগুলো দিয়েই রেসিপিটা বানাচ্ছি। তোমাদের কাছে যদি বাঁধাকপি থাকে এর মধ্যে একটু বাঁধাকপি কুচি করেও দিতে পারো, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে, মানে ফ্লেভারটা আরও বেশি সুন্দর হবে। তো সবজিগুলোকে দিয়ে দু মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ জিরের গুঁড়ো। ব্যাস, আর কোনো গুঁড়ো মশলা এর মধ্যে দিতে লাগবে না। খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে সবজিগুলোকে জাস্ট দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু ভেজে নিতে হবে। খুব বেশি যে একদম লালচে করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না, একটু আধ ভাজা করে ভেজে নিলেও হবে। সবজিগুলোকে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সুজি। এখানে আমি হাফ কাপের থেকেও কম নিয়েছি সুজি, ওই ধরো পঁচাত্তর গ্রামের মতো সুজি আছে। সুজিটাকে দিয়ে সবজির সাথে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এক মিনিট সময় ধরে সুজিটাকে একটু সবজির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব বেশি সময় ধরে সুজিটাকে ভাজবো না, তাহলে সুজিটা আবার তাড়াতাড়ি নরম হতে চাইবে না। তো এক মিনিট সময় ধরে সুজিটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। তো এখানে যেহেতু আমি হাফ কাপের থেকেও কম সুজি নিয়েছি, তাই এখানে আমি দেড় কাপের মতো জল অ্যাড করব। তাহলে এই সুজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়ে একেবারে নরম হয়ে যাবে। প্রথমে এক কাপের মতো জল দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে আরও হাফ কাপের মতো জল অ্যাড করে দেব।
তো এর মধ্যে আমি আরও হাফ কাপের মতো জল অ্যাড করে দিলাম। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। এক চিমটির মতো চিনি অ্যাড করবো, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। চিনির পরিমাণটা কিন্তু বেশি দেবে না, জাস্ট এক চিমটির মতো চিনি দিতে হবে। তারপরে দিয়ে দিলাম বেশ কিছুটা শাহি গরম মশলার গুঁড়ো। একটু শাহি গরম মশলার গুঁড়ো দিলে স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। এই রেসিপিতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, একদমই অল্প মশলায় খেতে জাস্ট অসাধারণ লাগে। তো চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে একটু মিশিয়ে নেওয়ার পরে তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে সুজিটা ওইদিকে রান্না হতে থাক। আর এইদিকে দেখো যে বাদামগুলো আমি একটু লালচে করে ভেজে রেখেছিলাম, খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এইভাবে খোসাগুলোকে দেখো কত সহজে বেছে নেওয়া যাচ্ছে। বাদামগুলোকে এইভাবে একটু যদি লালচে করে ভেজে নেওয়া হয়, খোসাগুলো বেছে নিতে সুবিধা হয়। খোসাগুলোকে খুব ভালো করে বেছে নিয়েছি। তারপরে ঠিক এইরকম করে আধ বাটার মতো একটু গুঁড়ো করে নিতে হবে, একেবারে মিহি করে গুঁড়ো করবো না, একটু আধ বাটার মতো বেটে নেব, তাহলে এই বাদামগুলো খাওয়ার সময় গালের মধ্যে পড়বে, খেতে জাস্ট অসাধারণ লাগবে। আর এদিকে দেখো তিন চার মিনিট হয়ে গেছে, সুজিটাও কিন্তু রান্না হয়ে গেছে। সুজিটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, সাথে যে সবজিগুলো দিয়েছিলাম সবজিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে লেগে লেগে আসছে, খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে এই সুজিটাকে মিশিয়ে নিতে হবে। আর নামানোর আগে আমি এর মধ্যে যে বাদামগুলোকে ভেজে একটু আধ ভাঙা করে গুঁড়ো করে রেখেছিলাম, বাদামগুলোকে দিয়ে দিলাম। বাদামগুলোকে কিন্তু একেবারে গুঁড়ো করা যাবে না, এইভাবে একটু আধ ভাঙা করে দিতে হবে, তাহলে খাওয়ার সময় গালের মধ্যে পড়বে, খেতে জাস্ট অসাধারণ লাগবে। বাদামটাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। সুজির টেস্টি টেস্টি পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। সুজির এই পুরটাকে খুব ভালো করে এইভাবে রান্না করে নিতে হবে, তাহলে এই সুজিটা এইভাবে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো সমস্ত সুজির পুরটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। তারপরে খুব ভালো করে একটু ঠান্ডা করে নেব। সুজির পুরটা এদিকে ঠান্ডা হতে থাক। আর এইদিকে দেখো আমি নিয়েছি পাঁচ পিসের মতো ব্রেড বা পাউরুটি। আমি আমার প্রয়োজন মতো এখানে পাঁচ পিসের মতো পাউরুটি নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো পাউরুটি এখানে নিয়ে নেবে। এখন এই পাউরুটির সাইডে যে ব্রাউন অংশটা আছে সেটাকে এইভাবে একটু ছুরি দিয়ে ঝাঁকানাকা করে কেটে বাদ দিতে হবে। তো দেখো এইভাবে একটু ঝাঁকানাকা করে সাইডগুলোকে কেটে নেব। আর এই যে ব্রাউন অংশটা এটা কিন্তু ফেলে দেবো না, এটা দিয়ে ব্রেড ক্রাম তৈরি করা যায়, খুব সুন্দর ব্রেড ক্রাম তৈরি হয়। তো এইভাবে প্রত্যেকটা পাউরুটির সাইডে যে ব্রাউন অংশটা আছে সেটাকে একটু ঝাঁকানাকা করে কেটে নিতে হবে। তো এইভাবে দেখো প্রত্যেকটা পাউরুটির সাইডে যে ব্রাউন অংশটা ছিল সেটাকে কেটে বাদ দিয়েছি। তারপরে একটা করে পাউরুটি একটা বেলুন চাকিতে রেখে বেলনি দিয়ে এইভাবে একটু আলতো হাতে বেলে নিতে হবে, খুব বেশি জোরে প্রেশার দেওয়া যাবে না, হালকা প্রেস করে করে এইভাবে পাউরুটিটাকে একটু বেলে নিতে হবে। এবারে পাউরুটির উপরে আমি এক থেকে দেড় চামচের মতো একটু টমেটো সস এইভাবে লাগিয়ে নেব। একটু টমেটো সস দিলে খেতে দারুণ লাগবে, বিশেষ করে বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। তো এক চামচের মতো টমেটো সস পাউরুটির উপরে খুব সুন্দর করে লাগিয়ে নিলাম। তারপরে যে সুজির পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচের মতো সুজির পুর পাউরুটির উপরে দিয়ে এইভাবে একটু ছড়িয়ে নিতে হবে। একবারে কিন্তু বেশি পুর দেওয়া যাবে না, ওই মোটামুটি এক চামচের মতো পুর দিয়ে এভাবে পাউরুটির উপরে ছড়িয়ে দিতে হবে, তাহলে এই পাউরুটিটা ভাজ করতে সুবিধা হবে।
পাউরুটিটা ভাজ করার সময়, মানে এইভাবে রোল করার সময় পাউরুটিটা ফেটে যেতে পারে, ভেঙে যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই। এর মধ্যে যেহেতু টমেটো সস দেওয়া আছে, সুজির পুর দেওয়া আছে, খুব সহজে দেখবে পাউরুটিটা লেগে থাকবে, একটুও কিন্তু খুলে যাবে না। এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দিলেই দেখবে খুব সুন্দরভাবে আটকে থাকবে। তো এইভাবে প্রত্যেকটা পাউরুটির রোল আমি তৈরি করে নেব। ঠিক একই রকমভাবে আরও একটা পাউরুটির রোল আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি। একটা করে পাউরুটি নিয়ে আলতো হাতে একটু বেলে নিতে হবে, তার উপর দিয়ে এক চামচ টমেটো সস, এক চামচ সুজির পুর দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। তারপরে পাউরুটিটাকে ধরে এইভাবে একটু রোল করে নিতে হবে, মানে ভাঁজ করে নিতে হবে। রোল করার সময় পাউরুটিটা ফেটে যেতে পারে, ভেঙে যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই। এর মধ্যে যেহেতু টমেটো সস, সুজির পুর দেওয়া আছে, খুব সহজে দেখবে পাউরুটিটা লেগে থাকবে, একটুও কিন্তু খুলে যাবে না। একে একে পাঁচটা পাউরুটির রোল দেখো আমি তৈরি করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দুই চামচ বাটার। বাটারটাকে একটু গলিয়ে নেব, তাহলে পাউরুটির গায়ে বাটারটা লাগাতে সুবিধা হবে। ঘরে বসে রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে গেলে এইভাবে একটু বাটার গলিয়ে প্রত্যেকটা পাউরুটির গায়ে এইভাবে বাটারটাকে একটু লাগিয়ে নিতে হবে। আর বাটারটাকে অবশ্যই একটু গলিয়ে নিতে হবে। তারপরে চামচের সাহায্যে এইভাবে একটু প্রত্যেকটা পাউরুটির রোলের গায়ে বাটার লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। প্রত্যেকটা পাউরুটির গায়ে খুব সুন্দর করে আমি বাটার লাগিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি নিয়েছি চিজ। চিজগুলোকে এইভাবে একটু ছোটো ছোটো করে কুচি কুচি করে টুকরো করে নিয়েছি। এবারে চিজের টুকরোগুলো এইভাবে পাউরুটির রোলের উপর এইভাবে ছড়িয়ে দেবো, দেখতেও ভালো লাগবে, আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। এই ধরনের যে পাতলা চিজের স্লাইসগুলো পাওয়া যায় সেগুলোকে একদম ঝিরিঝিরি করে এই পাউরুটির রোলের উপরে ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু গ্রেট করেও দিতে পারো। এছাড়া কিন্তু চিজের যে চৌকো চৌকো কিউবগুলো পাওয়া যায় সেগুলোকেও কিন্তু তোমরা গ্রেট করে এর উপরে দিয়ে দিতে পারো। আর একটু সুন্দর দেখানোর জন্য এর উপর দিয়ে আমি একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে, আবার খাওয়ার আগ্রহটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো এখন এই পাউরুটির রোলগুলোকে আমি বেক করে নেব। বেক করার জন্য এখানে দেখো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। একটা পুরনো কড়াইতে আমি হাফ বাটির মতো দিয়ে দিলাম বালি। এই বালিটা আমার ঘরে সবসময় থাকে, যখনই আমি কোনো কিছু বেক করি এই বালির উপরে রেখেই কিন্তু বেক করি, খুব সুন্দর বেক হয়। তোমাদের কাছে যদি মাইক্রো ওভেন থাকে তোমরা অবশ্যই কিন্তু ওভেনের মধ্যে দিয়েও কিন্তু বেক করে নিতে পারো। তো এখন এই বালিটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে বালির উপরে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। তো অবশ্যই কিন্তু বালিটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে স্ট্যান্ড বসাতে হবে। আর সেই স্ট্যান্ডের উপরে থালাটাকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। এইবারে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দশ থেকে পনেরো মিনিট এই পাউরুটির রোলগুলোকে বেক করে নিতে হবে। তাহলে দেখবে এই চিজগুলো খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে, মানে একেবারে গলে যাবে আর কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। ঢাকনাটা খোলার সাথে সাথেই দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। উপরে চিজের প্রলেপ আর ভেতরে সুজির পুর দেওয়া, খেতে জাস্ট অসাধারণ লাগে। তো দেখো থালাটাকে খুব সাবধানে নিচেই নামিয়ে নিয়েছি। এবারে একটি রোল তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি। আর কাটতে কাটতে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই পাউরুটি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।